এবার পার্কে ঘুরতে গিয়ে গোপন ক্যামেরায় ধরা পড়লেন শাকিব বুবলী। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আজ শুক্রবার। জানা গেছে শুক্রবার উপলক্ষে শুটিং কিংবা অফিসেও বসেন না ঢালিউড সুপারস্টার শাকিব খান। এদিন পুরোই ফ্রি থাকেন এবং পরিবারের সময় ব্যয় করেন। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যমে জানা যায়, বিকেলের দিকে ঢালিউড কুইন শবনম বুবলিকে সঙ্গে নিয়ে বাইরে বের হয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে পার্ক সহ বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন শাকিব বুবলী। কিন্তু এর মধ্যে পার্কের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকদের নজর কেড়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে লাল রঙের ড্রেসে পার্কের ওয়ালের উপর বসে আছেন ঢালিউড কুইন শবনম বুবলী, আর তার নিচেই সাদা কালো রঙের পোশাকে দুর্দান্ত লুকে ক্যামেরাবন্দী হয়েছেন শাকিব খান। জানা গেছে শাকিব বুবলির এমন চিত্র তাদের নিজস্ব ক্যামেরায় ফ্রেমবন্দি করা হলেও পার্কের গোপন ক্যামেরার ভিত্তিতে শাকিব বুবলির এই ছবিটি প্রকাশিত হয়েছে। তো প্রিয় দর্শক, পার্কের শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে আপনাদের কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।